যে একটা হাত নিয়েছি, মেল হাত, যার বয়স টোয়েন্টি থ্রি। যাই হোক, ওনার কয়েকটা প্রশ্ন ছিল, শারীরিক, ব্যবসায়ী এবং উন্নতি হবে কিনা, এবং যেটা দেখাচ্ছে মানে কি শরীরটা খুব ভালো নয়, তাছাড়াও ব্যবসার উন্নতি, এবং আরও কিছুটা দেখে নিচ্ছি প্রশ্নগুলো আমি। উন্নতি, অবনতি, ব্যবসার দিক, দাম্পত্য জীবন, আর্থিক দিক ও পরিবার। যাই হোক, এই প্রশ্নগুলো ছিল, আমি আজকে একটু একটা করে বলছি। আর্থিক দিক থেকে বলতে গেলে এখন কিন্তু আর্থিক দিক থেকে খুব একটা ভালো পরিস্থিতি নেই। এবারে ভবিষ্যতে কী হবে সেটা পরে বলছি। এবং আর একটা যেটা বলছে, এখনও মানে ফ্যামিলি বা সংসারের সম্বন্ধে বলতে গেলে উনার উনার গণ্ডগোল চলছে। কারণ দেখুন, বৃহস্পতি, রবি, শনি, মঙ্গল খারাপ, এগুলো খারাপের জন্য উনি চলছে। আরেকটা ব্যবসায়ী, ব্যবসার দিক থেকেও ভালো চলছে না। যাই হোক, এইটা কয়েকটা জিনিস আমি বলবো, একটা একটা করে পার্ট পার্ট বলে যাচ্ছি। দেখুন, প্রথমত বলি, উনি সব কিছু একটার মধ্য দিয়ে মানে কি ভক্তি ভালোবাসা দিয়ে চলতে চায়, ভগবানের উপর শ্রদ্ধা থাকে থাকে, কিন্তু ন্যায় নীতি পরায়ণ, যে কোনো জিনিস উনি নিয়ম মাফিক নিজের মনের মতো করে করতে চায়, কিন্তু সেটা বাড়ির লোক মানতে পারছে না। এবং বাড়িতে বাড়ি বাবা মার সঙ্গে থাক থাকার জন্য ইচ্ছে প্রকাশ বা চেষ্টা করবে, অনেক সময় পরিস্থিতি এমনই হয়ে যাবে উনি বাবা মার সাথে থাকতে পারবে না, হয়তো বাইরে থাকতে হচ্ছে, সবার সঙ্গে নিয়ে চলতে চায়, কিন্তু দেখা যাবে যে অনেক সময় দেখা যায় চলতে পারছে না। এই যে দেখুন, এই আঙুলটা যখনই বড় থাকবে এই আঙুল আঙুলের তুলনায়, কিন্তু দেখতে হবে আপনাকে উনি একটা যে কোনো নিয়ম নিজে নিয়ম করতে চায় এবং সেই নিয়মটা নিজেই ভাঙবে, নিজের মতো করে চলতে চায়, সবাইকে তার মতো করে চালাতে চায়, না চললে তখনই একটা প্রবলেম বা একটু একটু হয়ে যায়। এবার দেখুন, এই যে আঙুলটা এখানে আছে, উনি একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে ডিসিশান নেবে এবং খুব একটা যে কাল্পনিক হবে তা নয়, সেটা একটা দেখায়। তবে তেজযুক্ত, গতিশীল, স্বাধীনচেতা মানুষ, খুব মানে কি কান্তিকারী মানুষ, নিজে যেটা বলবে সেটাই ঠিক আছে। এবং আর একটা ব্যাপার শুনুন, অন্যায় দেখলে থাকতে পারে না, তার প্রতিবাদ করবে। যে কোনো জায়গায় অন্যায় হলে উনি তার প্রতিবাদ করবে, সে যেখানে হতে পারে, সে ভালো হতে পারে, উনি অন্যায় দিলে থাকতে পারে না। এবং অপ্রিয় সত্যি কথা মুখের উপরে বলে দেয়, যার জন্য মানুষকে অনেক মানুষ ভালোবাসে, অনেক মানুষকে শত্রু বলে, বহু শত্রু হয়ে থাকে এদের। আর এর জন্য বহু মানুষের বদনামও করে, বহু মানুষকে আশীর্বাদও দিয়ে থাকে। এবারে পরিবারে যখন উনি ছোট ছিল, জন্মগ্রহণ করেছিল, পরিবারে কিন্তু উনার কিন্তু একটু পরিবারটা দারিদ্রতার মধ্যে ছিল, এবং সেই পরিবারের মধ্যে যত বড় হয়েছে ওনার ফ্যামিলিতে তত ভালো পজিশান হয়ে আসছে। উনি যে বন্ধুবান্ধবের সঙ্গে মিশে থাকবেন সেই বন্ধুবান্ধব ইনার জন্য উনার যুক্তি মত নিয়ে, ইনার কী বলে আইডিয়া নিয়ে কিন্তু উপরের দিকে উঠে যাবে, কিন্তু নিজের উপরে সেই জ্ঞানটা খাটাতে পারবে না। অন্যকে বলে দেবে, অন্য করবে, সে উন্নতি হয়ে যাবে, কিন্তু সেটা যে নিজের ক্ষেত্রে কিন্তু খাটাতে পারবে না, সেটা কিন্তু প্রবলেম হয়ে যায়। খুব ঈশ্বর বিশ্বাসী হয়ে থাকে এবং ঈশ্বর পরায়ণ। যাই হোক, এটা আর একটা কিন্তু কোনো সিদ্ধান্তে নেওয়ার আগে দোটানায় পড়ে যায়, যে এটা ঠিক হবে তো, এটা ভুল হবে তো, এরকম একটা দোটানায় পড়ে যায়, কোনটা করবো, কনফিউশন যাকে বলে। এবং জীবনটা খুব সংঘর্ষপূর্ণ, সংঘর্ষের ভিতর দিয়ে উন্নতি হবে, উন্নতি করে যেতে হবে। এবং হঠাৎ চাইলে উনি পাবেন, ওনাকে খুব সংঘর্ষ কষ্ট করে জীবনে অনেক সংগ্রাম করে উঠতে হবে। জীবনে অসমপ্রাপ্তি মানে কি বলে, মানে ওনার যোগ্যতা যে সে অনুযায়ী কাজ পাবে না, লোয়ার করে কাজ করতে বা হয়তো ওনার বয়স হয়তো পঁয়ত্রিশ বছর, ওনার বিয়ে হবে তো পনেরো বছরে, এরকম মেয়ের সঙ্গে। এরকম অসমপ্রাপ্তি জীবনে থাকবে, যে কোনো ক্ষেত্রে একটা অসমপ্রাপ্তি থাকবে। তবে নিজের মধ্যে একটা অহংকার আছে, যে কোনো বিষয় যে উনি একটা জিনিস জানে, উনাকে উনার মধ্যে উনি একটা গর্ববোধ বা অহংকার বোধ সে তার মধ্যে আছে, সেটা উনি অহংকার করে, সেটা পারে সে উনি, তাই সেই জন্য সে অহংকার করে। তাই হোক, আর একটা জিনিস দেখবেন, এনার ওনার ডাস্ট অ্যালার্জি, মানে ঠান্ডা লাগার ভাব থাকবে, বা নাকের একটা প্রবলেম থাকবে, বা কোমরের একটা প্রবলেম থাকবে, এরকম একটা অ্যালার্জি ভাব থাকবে। এই মানুষটা বারবার ঠকে, বন্ধুবান্ধব হেল্প করছে, হেল্প করতে গিয়ে ঠকেছে, ঠকে গিয়েও তবুও মানুষকে উপকারের যে নেশা, সে নেশাটা ছাড়ছে না, ও নেশা ওনার কাছে থাকছে। মানে ঠকার পরেও যদি কেউ এসে অন্যায় স্বীকার করে করে নেয়, তবে উনি আবার সেটাকে আবার মেনে নেয়, ঠিক আছে যা হওয়ার হয়েছে, ওটা ভুল স্বীকার করেছে তো ওটা কোনো ব্যাপার নয়, তবে এরকম হয়েছে। সমাজের কাছে উনি বারবার ধাক্কা খাবে। প্রথম জীবনটা খুব সুন্দর থাকে, যত বড় হতে তত প্রচুর ধাক্কা খেতে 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 এমন সময় দেখা যাচ্ছে প্রচুর মনটা কঠিন হয়ে যায়। কঠিন হয়ে কী হয়, পরের দিকে আর মানুষকে বিশ্বাস বা যে কোনো করতে একটু দ্বিধা বন্ধ করে, সেরকম হয়ে থাকে। এবারে আসি একটা ক্ষেত্রে দেখুন, এই যে জীবনে ছেড়ে আসা কাজ আবার পুনরায় করতে হবে। কিন্তু ধরুন প্রথম বয়সে তো কাউকে টিউশন করেছিল, কিছুদিন ছেড়ে দেবে, কিন্তু আবার পরে একদিন দেখবে সে টিউশন করাতে হবে। বৃহস্পতি আমাদের কী দেয়? সাংসারিক সুখ, জ্ঞান, যোগ্যতা এসব দিয়ে থাকে। এবারে বৃহস্পতি পর্বতটা দেখুন, আপনার বৃহস্পতি পর্বতটা খুব একটা বড় নেই, তাছাড়া দেখুন নিচস্থ হয়ে আছে। তবে কয়েকটা রেখা ভালো আছে। দেখুন বৃহস্পতি রেখার উপরে যদি এরকম রেখা থাকে, আমরা অনেক কিছু মানে ভালো বলে থাকি। সেটা কি ভালো বলছি আমি, এই রেখাগুলো আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। দেখুন একটা থাকলে ঠিক ছিল, এটা দু তিনটে আছে। দেখুন দু তিনটে থাকার জন্য কী হয়েছে, উনি কোনো সময় হয়তো পড়ে গেছে, ব্যবসা করতে করতে কোনো জায়গায় লস খেয়ে গেছে, সেটা হিম্মতই সব বাড়িয়ে দেয়, হিম্মত ভাঙে না, মন থেকে ভেঙে পড়ে না, আবার ঘুরে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য পিছিয়ে যাবে, কিন্তু আবার ঘুরে দাঁড়াবে উনি। এবং নিজের উপায়ে নিচে যদি দেনাও করে থাকে, দেনাটা পরিশোধ করে থাকে। তাছাড়া দেখুন এখানে একটা ত্রিভুজও সৃষ্টি করেছে, এই যে এই যে ছোট্ট একটা ত্রিভুজ সৃষ্টি করেছে, যার ফলে উনি একটু হিম্মত মনের দিক থেকে অনেক মানে কি বলে হিম্মত। তবে আর একটা জিনিস ব্যাপার দেখুন, ওটা গিয়ে বলছি, তবে এখানে যদি থাকে সাংসারিক সুখ শান্তি অশান্তি হয়ে থাকে, আপনার যেটা বললেন না বাড়ির ফ্যামিলি অশান্তি হবে এই কারণে আপনি ভালো কাজ করলেও তাদের চোখে মনে হবে খারাপ। আর আপনি একটু জেদি, হিম্মতি স্বভাবী, কান্তিকারী, নিজেরটাকেই নিজের বল বড় বল মনে করেন, নিজের জ্ঞানকে বড় জ্ঞান মনে করেন, অপরের কথা শুনতে নারাজ। এবারে আসি শনি। শনি কিন্তু খুব একটা আপনার ভালো নেই। এই দেখুন আপনার বাড়িতে কোনো কোনো মানসিক বা দেখবেন আপনার নামে কোনো মানসিক আছে, বা হয়তো কেউ মারা গেছিলো তার শ্রাদ্ধ শান্তি পড়েনি, সেরকম একটা হয়ে আছে। তাছাড়া এখনই দেখবেন গা হাত ব্যথা, পায়ের যন্ত্রণা হয়ে থাকে। শনি ভালো না থাকলে শনি কর্মফলদাতা, আপনাকে কর্ম দেবে কে? কর্ম দিতে চাইছে না। এই যে এই রেখাগুলো দেখুন, এই যে এই রেখাগুলো আপনাকে আপনার অভিজ্ঞতা, আপনার মানসিক টেনশান, মানসিক চিন্তা, হতাশা, দুরাশা বাড়িয়ে দিচ্ছে। আপনার বয়স তেইশ বছর হলে দেখবেন আপনি এখন চল্লিশ বছর অভিজ্ঞতা, চল্লিশ বছর অভিজ্ঞতা যেরকম আপনার মনের সঞ্চার থাকে, সেরকম মনের মধ্যে আপনার সঞ্চারের চব্বিশ বছর অভিজ্ঞতার মতো আপনি সেটা আপনি নিজে নিজে উপলব্ধ করতে পারছেন। একটা মানুষকে চেনার ক্ষেত্রে দেখবেন অনেকে পাচ্ছে না, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন ওই মানুষটা কী বলতে চাইছে।
এই যে এই রাহু রেখাগুলো মানুষকে মানে ব্যাড এক্সপিরিয়েন্স যাকে বলে তাকে করিয়ে দেয়। এছাড়া দেখুন এই যে এটা ভালো নেই, খুব একটা ভালো নেই। এছাড়া দেখুন আরও একটা জিনিস, এই যে রেখাটা চলে যাচ্ছে এটা কিন্তু আপনাকে কোর্ট কাচারি কেসের উপরে ফেসে দিতে পারে। আপনি দেখে শুনে ঝামেলার মধ্যে পড়বেন না, কোর্ট কেস ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন, সেটা আপনি খেয়াল করবেন। কর্মফলদাতা আপনি যদি দেখুন একটু ভালোভাবে চেষ্টা করুন, কর্ম পেয়ে যাবেন। তবে আপনাকে নিয়ম মাফিক কোনো উল্টো পাল্টা কাজ বা অধর্ম কোনো কাজ করা যাবে না। আপনাকে মানে কি ভালো পথে থেকে ভালোভাবে কাজ করতে হবে। হুটপাট করলে আপনাকে ধৈর্য ধরে কোনো কাজ করতে হবে, কারণ শনি আপনার খুব একটা দেবে না। আর একটা একটা কাজ করতে না করতে আপনি অন্য কাজে হাত দিলে কিন্তু রেজাল্ট পাচ্ছেন না। ওই কাজটা সম্পূর্ণ করার পরে আপনাকে রেজাল্ট পেতে হবে। এবং মানুষকে দেখুন এই যে বাবার সঙ্গে মতের মিল নেই, রবিতে কাটা কাটা, রবি ভালো নয়, মান সম্মান পেতে পারছেন না, মান সম্মান খারাপ হয়ে যাচ্ছে এবং বাবার সঙ্গে গুরুজনের সঙ্গে মতের মিল নেই, দিয়ে সেখান থেকেও প্রবলেম হচ্ছে। তবে আরও একটা জিনিস বলি, আপনার চব্বিশ থেকে পঁচিশ বছরের বয়সের মধ্যে কোনো রিলেশনশিপ থাকলে ভাঙবে বা কোনো অ্যাক্সিডেন্ট মানে কি যোগ বা রিলেশনশিপ যোগ ভাঙবে, এরকম একটা যোগ দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে এই গ্যাপটা কিন্তু আপনাকে রিলেশনশিপ ভাঙতে ভাঙবে, না হলে আপনার দেখবেন কোনো জায়গা হয়তো আপনি রিলেশনে ছিল ছিলেন বা কোনো জায়গা হয়তো আপনি যে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা এরকম হতে পারে, ওটা আপনি খুব সাবধানে থাকবেন। বড় কোনো ধরনের একটা আপনার উপর দিয়ে ঝড় বয়ে যাবে। তবে এই যে এই যে এই রেখাগুলো, এই যে আপনি জমি টমি পৈতৃক সম্পত্তি পাবেন, ঠিক আছে। তবে রিলেশনশিপে থাকলে আপনি রিলেশনশিপ খুব একটা পৈতৃক সম্পত্তি অধিকারী পাবেন। তবে একটা কি দেখুন, বাবার সঙ্গে ভালো মতের মিল নেই এবং যদি রিলেশনে থাকে রিলেশনশিপ কাটবেই কাটবে, নাহলে আপনি অসুস্থ হয়ে যাবেন। আর এই যে রেখাগুলো আপনাকে ব্যবসার প্রতি একটা পরের দিকে টেন্ডেন্সি বাড়িয়ে দেবে এবং অন্য অনেক ভাষা শেখার প্রতি ইচ্ছা এবং বুধ ভালো থাকার জন্য মানুষের কথা বলে মানুষের সঙ্গে মিশতে মেশার চেষ্টা সেটাও আছে। আর এবারে আসি, বুধ বুধ থাকলে ব্যবসা করা যায়, কিন্তু আপনি ব্যবসাটা হচ্ছে না, কিন্তু হবে আস্তে আস্তে বাড়বে, কিন্তু এককালীন হবে না, আপনাকে নিয়ম মাফিক কন্টিনিউ করে যেতে হবে, তবেই হবে। ফার্স্ট চান্স হয়তো সেরকম ব্যবসায় লাভ পাবেন, লস খেতে পারেন, কিন্তু তারপর ব্যবসা হবে। মঙ্গল মঙ্গল আপনার মনের জোরকে বাড়িয়ে দেয়, মঙ্গল ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেয়, মঙ্গল আপনার লড়ার ক্ষমতা বাড়িয়ে দেয়, মঙ্গল আপনার কি করে আপনাকে অনেকটা কাজে আগে মনের জোরকে হারায় না। কিন্তু দ্বিতীয় মঙ্গল খারাপ থাকার জন্য আপনার ইমিউনিটি পাওয়ার, শারীরিক ক্ষমতা, গ্যাস, অ্যাসিড, পেটের গণ্ডগোল এরকম হচ্ছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে আপনার এতে। আরও বলছি কয়েকটা জিনিস আস্তে আস্তে করে। এবার চন্দ্র মনের কারক, চন্দ্র কিন্তু আপনার খুব যে খারাপ বা খুব যে মিডিয়াম আছে, মনের দিক থেকে কেউ কিছু বললে সাময়িক ভেঙে যাচ্ছেন, কিন্তু তারপরেও আপনি মন ঠিক হয়ে যাচ্ছে। মার সঙ্গে মতানৈক্য হবে না, সেরকম খুব একটা যে মিল থাকবে তা না, বাবার সঙ্গেও বা মার সঙ্গে বাবার সঙ্গে আরও বেশি খারাপ থাকবে। তাই বাইরে ঘুরতে যাওয়ার আছে মানে যোগাযোগ আছে এবং কোনো প্রতি যে কোনো জিনিসের প্রতি একটা নেশা আপনার, সে ভালো তো বই পড়া, গল্প পড়া বা কোনো কাজের প্রতি বা কোথাও যাওয়ার প্রতি নেশা আছে, সেখানে সেখান থেকে আপনার নেশা আছে, ঠিক আছে। তবে আরও একটা জিনিস বলবো, সুখ এই যে আপনার বাইরে সেটেলমেন্ট যোগ, আপনি বাইরে কোনো যদি গিয়ে থাকেন সেখান থেকে ভালো রিকভারি, মানে বাইরে গেলে আপনি কাজ করতে বাইরে গেলে ভালো যোগাযোগ ভালো হবে। বাইরে রিলেশন যোগ এবং কেতু পর্বতে সেরকম কেতু দেখুন, কেতু শুক্র চন্দ্র একাকার হয়ে গেছে, যার ফলে আপনার কোনো একটা যে নেশা কিছু জিনিসের প্রতি নেশা আপনার থাকবে, সে ভালো হতে পারে, খাতে পারে, খারাপ হতে পারে। মানে ধরো কারো ফিশিং করার নেশা আছে, সে সময় ফিশিং করতেই পারে, কারো হয়তো এ আছে, এরকম আছে, এরকমের নেশা থাকবে আপনার, কিন্তু সে ভালো হোক খারাপ হোক ওটা আপনি বুঝতে পেরেছেন, ওটা আপনার নেশা থাকবে। তবে আরও একটা জিনিস দেখুন, আপনার কিন্তু আরম্ভ হবে ধরুন এখানে আপনি খুঁতখুঁতে মনের মানুষ, যে কোনো জিনিসটা পারফেকশন চান, যে কোনো জিনিসটা মনের মতো না যতক্ষণ তখন ছাড়ছে না ততক্ষণ করে রাখেন। তবে আপনাকে বলি, আপনার তিরিশের পর থেকে এই যে ধাক্কাটা খেয়ে যাবেন, এই ধাক্কার পর থেকে আস্তে আস্তে আপনি সেটা ঘুরে দাঁড়াবার চেষ্টা করবেন। এবং এই ধাক্কাটা খেয়ে যাওয়ার পরে, এই যে এই ধাক্কাটা, এই ধাক্কাটা খাওয়ার পরে কিন্তু আপনার দেখুন আস্তে আস্তে আপনি নিজের প্রতি বা নিজের অর্থের প্রতি, অন্যের প্রতি একটু আস্তে শক্ত হয়ে যাবেন। শক্ত হওয়ার পরে আস্তে আস্তে ভালো হবে। তবে মাঝে মাঝে আপনাকে বিপদে পড়তে হবে। এই যে এই রেখাগুলো যখনই জব চিহ্ন, এই সময় কিন্তু আপনাকে একটু কন্ট্রোল করে থাকতে হবে। এই সময়টা আপনার দেখুন, এই যে আপনার কুড়ি বছরের মধ্যে কুড়ি বছরের মধ্যে আপনি জীবনে অনেক কিছু করবেন, অনেক কিছু এগিয়ে যাবেন, অনেক কিছু পাবেন, কিন্তু এই কুড়ি বছরের মধ্যে একটু কিছু ভুল করেন, যতগুলা পেয়েছেন সবগুলো সুদে আসলে মিটিয়ে নেবে। আপনাকে কিন্তু সাবধানে কাজ করতে হবে, সাবধান ডিসিশন নিতে হবে এবং যে কোনো কাজ কিন্তু নিয়ম মাফিক এবং অন্যায়ভাবে করা যাবে না। আপনি খুব এখন খুব উচ্চাকাঙ্ক্ষী, আপনি তাড়াতাড়ি পেতে চান, যে কোনো তাড়াতাড়ি করতে চান, যে কোনো জিনিসটা আপনি পারফেক্ট করতে চান যে আমার তাড়াতাড়ি হোক এবং হবে। এবং এখন আপনি খুব মানে কি বলে কম পরিশ্রমে বেশি ইনকাম হয় সেইটা সেই সেইটা নিয়ে বসে আছেন, কিন্তু একটু খেয়াল করবেন, ধান মানে এই যে এখন রাহুটা খারাপ আছে, রাহুটা খুব ভালো নেই, এই জন্য আপনি খুব ঠান্ডা ভাবনা করে চিন্তা ভাবনা করে কাজ করবেন। এবার শুক্র আমাদেরকে জাগতিক সুখ ভোগ দিয়ে থাকে। এবার শুক্রতে দেখুন খুব একটা ভালো নেই এখনও, আর্থিক বললাম না, শুক্র রয়ে খারাপ আছে, যার জন্য আর্থিক দিক থেকে মন্দা হয়ে আছে। অপোজিট সেক্সের প্রতি টান, ভালো খাবো, ভালো পরবো, ভালো থাকবো, বা উল্টা পাল্টা কাজ হয়ে যাবে, কারণ এখন শুক্র ভালো নেই। দেখুন খেয়াল করে দেখবেন অপোজিট সেক্সের প্রতি মিশতে গেলে আপনাকে একটু খুব সাবধানে থাকতে হবে, কারণ আপনাকে দুর্নামের ভয়ে দুর্নাম দিয়ে দিতে পারে, দুর্নাম হওয়ার চান্স আছে, সেখানে একটু খেয়াল করবেন। আপনার বাড়ির যোগ আছে, দেখুন এটা খুব সুন্দর বাড়ি, বা এটা দেবদূত রেখা বলে থাকি, আপনাকে আপনার চলার পথে আপনাকে খুব সাহায্য করবে। এবং বাড়ির যোগ আছে, এই যে গাড়ির যোগ আছে, দেখুন গাড়ি পৈতৃক সম্পত্তির যোগ আছে। তবে সবই কিন্তু আপনার উপরে ডিপেন্ড করছে, কারণ আপনি একটু বেখেয়াল হলে কিন্তু আপনি খুব ফেঁসে যাবেন। পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে আপনাকে বারবার বলছি খুব সাবধানে স্ট্রাগলভাবে চলবেন, একটা কথা চলার আগে ভেবে ভেবে চিন্তে চলবেন। এখানেও দেখাচ্ছে তাই, এখানেও দেখাচ্ছে তাই, ঠিক আছে, দুটো একসঙ্গে হয়ে দেওয়ার জন্য। এবং দেখুন এই যে রেখাগুলো, এখন আত্মীয় বন্ধুবান্ধব কেউ আপনার সঙ্গে নেই, পাড়া প্রতি সবই দেখুন এইগুলো রেখার জন্য আপনাকে রাহু রেখা বলি, এগুলো আপনাকে সাথ দিচ্ছে না, দুর্নাম দিচ্ছে, টেনশান আছেন, চাপে আছেন, এইগুলো কিন্তু আপনি একটু খেয়াল করে চলবেন। আর একটা যেটা ব্যাপার বলছি শুনুন, আপনার যখন পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হবে, আপনি কিন্তু কাউকে হারাবেন, আপনার কাছের কাউকে হারিয়ে দেবেন, হারিয়ে যাবে, কেউ মৃত্যু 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 হবে। তবে আপনি অনেকটা জীবনে উন্নতি, টাকা পয়সা, জীবনে উন্নতি, টাকা পয়সা সব আসবে। একটু বেশি বয়সে আসবে, তা আপনার শুরু হয়ে যাবে। এখান থেকে তো তিরিশ থেকে আপনি পেতে শুরু করবেন। এই যে এই এই রেখাটা দেখুন, এখানে দেখুন, এইখানটা গ্যাপ, এখানটা একটু বিয়াল্লিশে থেকে একটু ঝটকা খাবেন, এ আবার শুরু হয়ে শুরু হয়ে চলে যাবে। আর আপনার মধ্যে এই এই সাধ্য শান্তি বা মানসিকটা শোধ করেনি বলে আপনার কিন্তু একটা বাধা হয়ে দাঁড়িয়ে আছে, মানে উন্নতিতে বাধা হয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এখন মানসিক টেনশান, টর্চার সেগুলো হয়ে যাচ্ছে। আত্মীয়, বন্ধুবান্ধব, নিজের বাড়ির লোক আপনাকে খারাপ ভাবছে, কারণ এই রেখাগুলো দেখুন রেখে আছে আপনার জেদি মনোভাবের জন্য। আপনি একটা জিনিস মাথায় নিলে যতক্ষণ না সেটা ছাড়েন না, সেটা দিকতে দেখতে হবে। তবে দেখুন ছাব্বিশের পর থেকে আপনার কিন্তু ভালো সময় আসবে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিন বছর আপনি ভালোভাবে কামে পয়সা আসবে। তবে এই একটা বছর আপনাকে একটু কষ্ট করতে হবে, ঠিক আছে। মানে এই এই যে ব্যাপারটা আমি বললাম, এখান থেকে আপনার জীবনের মোড় অন্যদিকে ঘুরে যাবে। তবে সেখান থেকে একটু প্রস্তুত থাকুন, তার জন্য মনে স্ট্রংলি থাকুন, আপনাকে থাকতে হবে। এত সবের মধ্যে দেখুন শনি কিন্তু খুব যে আপনাকে এখন যন্ত্রণা তৈরি করছে, জীবনে চলতে গেলে কীভাবে চলতে হবে সেটা দেখাচ্ছে। হ্যাঁ, এখানে বলি শুক্র আপনি জাগতিক সুখ ভোগ, সুখ ভোগ, স্বামী স্ত্রীর প্রতি টান, সংসারের প্রতি টান সেভাবে দেখাচ্ছে। এটা কিন্তু খারাপ না, অপোজিটের প্রতি এখন কিন্তু লাগে, পরের দিকে হয়তো ঠিক হয়ে যাবে, ওটা আপনাকে দেখতে হবে না। তবে রাহু খুব খারাপ আছে, আপনি যে কোনো জিনিসের প্রতি নেশা বা খারাপ জিনিসের প্রতি আসক্ত হয়ে যেতে পারেন, সেটা খেয়াল করবেন। এবারে আসি রেখা, হৃদয় রেখাটা দেখুন একটা চলে গেছে এইখানে, আরেকটা এদিকে। আপনি কোনো ব্যক্তিকে যদি মন থেকে ভালোবেসে থাকেন, ও আপনাকে ধোকা দেবে, আপনি ওর কাছ থেকে আপনি খুব খারাপ কিছু পাবেন। আপনি ওখান থেকে যেভাবে জড়িয়ে আছেন ওটার থেকে আপনি বেরিয়ে আসতে আসতে হবে এবং আর চলে আসবেন, সেটাও দেখা যাচ্ছে। আর একটা দেখুন দেখুন আপনি একটু নিজেকে আগে ছোটোবেলা থেকে নিজের কেরিয়ার নিয়ে ভাবেন, যে কোনো জিনিস নিজেকে কীভাবে বড় করব, কীভাবে ইনকাম করব, ওটা নিয়ে আপনি নিজেরটা নিজে নিয়ে চেষ্টা করে ভাবেন। যার জন্য কী হয়েছে সেটা নিয়ে আপনি পড়ে থাকেন, সেটা কীভাবে প্রতিষ্ঠিত হয়, সেটা কীভাবে হয়, সেটার জন্য আপনি লেগে পড়ে আছেন। এবারে দেখুন যে কোনো জিনিস আপনি ঠান্ডা মাথায় চিন্তা করারভাবে করেন। তবে একটা যেটা বললেন ফ্যামিলি লাইফ, ফ্যামিলি লাইফ খুব একটা সুবিধার নয়, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং খুব একটা ভালো থাকবে না। আপনার ওই জেদি স্বভাবের জন্য আপনি তো কিছু কথা ফ্যামিলিতে করতে গেলে কিছু কথা মানতে আপনি মানার পাত্র নয়, আপনি যেটা বলবেন সেটাই শেষ কথা মনে করেন। তার জন্য ফ্যামিলিতে অস্বস্তি এবং মানসিক চাপ সারাটা জীবন থাকবে। এই যে মানসিক চাপ, টেনশান, আপনি একটা জিনিসের প্রতি যে মনোনিবেশ সেটা দিতে পারছেন না। মন আপনাকে পারিপার্শ্বিক চাপে মন থেকে একটা কি একটা চাপ করলে অন্যদিকে চলে যায়, যার ফলে আপনি যে কোনো ডিসিশন নেওয়ার আগে সেটা ঠিকঠাক করতে পারছেন না। রাত্রের কোনো মানে কি ঘুমও যে হচ্ছে ঠিকঠাক ঘুমোতে পারছেন না এবং ঘুমোতে গেলে ডিস্টার্ব হচ্ছে এই কারণেই, মনের উপরে চাপ, যার জন্য শরীর অসুস্থ হচ্ছে এবং শরীরটা আপনাকে এখনও ভালো সাথ দিচ্ছে না, আপনাকে শরীরটাও ভুগতে হচ্ছে, সেটা ভুগেই ভুগে যেতে হবে।
তবে মাথা গরম করবেন না, হঠাৎ আপনি হঠাৎ হঠাৎ রেগে যান, আবার একটু পর ঠান্ডা যায়, হঠাৎ হঠাৎ রেগে যান আপনি। যে কোনো জিনিস যদি ঠান্ডা মাথায় বুঝিয়ে বলার ক্ষেত্রে আপনি একটু হট মেজাজ টাইপের হয়ে যান, যার জন্য একটু ফ্যামিলিতে অশান্তি হচ্ছে। এবারে দেখুন প্রথম জীবনটা এই দশ বারো বছর পর্যন্ত খুব ভালো ছিল না, এখানটা এসে একটু চলছে, আবার দেখুন এখান থেকে শরীরটা আবার টাবল দিচ্ছে। তবে আর এই যে তিরিশের পর থেকে খুব ভালো চলবে, তবে আবার দেখুন চল্লিশের কাছাকাছি একটা এসে আপনাকে শরীরটাকে নিয়ে প্রবলেম পড়তে হবে, শরীরটা ভোগাবে, ঠিক আছে। এরকম বাধা বিপত্তির মধ্য দিয়ে নিজেকে নিজের প্রচেষ্টায় নিজের উপর দিয়ে যেতে হবে। তবে এই যে রেখাটা দেখুন, এটা যেহেতু এ আছে সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একসঙ্গে থাকলেও যে মনের মিল যাকে বলে, এই মিলটা থাকবে না, মানে মনে হচ্ছে দূরে দূরে থাকবে। সংসারে আছেন কিন্তু সেই মনের যে টান বা হৃদয়ের টান, সে জিনিসটা এতটা থাকবে না, সে জিনিসটা আপনাকে দূরে থাকতেই হবে। এবারে শুনুন লজিক, আপনি তো লজিকপূর্ণ কথা বলবেন, যে কোনো জিনিসে লজিক দিয়ে লজিক খোঁজার চেষ্টা করবেন, যে কোনো কেউ বললে আপনি সেটার মধ্যে লজিকের মধ্যে খোঁজার চেষ্টা করবেন। আপনি কল্পনা প্রবণ, কল্পনায় ভাসতে চেষ্টা করেন, কল্পনার মধ্যে কল্পনা প্রবণ, কল্পনার মানে ফিজো ফিলোজফি যাকে বলা হয়, সেখান থেকে একটা দেখতে চান। আপনি যে কোনো জিনিসকে সাহিত্য একটু গান কবিতা একটু শুনতে ভালোবাসেন, সেদিকে একটু শিল্প শিল্পী সম মানে মানসিকতা, শিল্পী মানসিকতা সেরকম হয়ে থাকে। একটু বাম হাতটা দেখতে যাই, এই যে দেখুন বুধ টু রাহু কানেকশন হওয়ার ফলে কী হয়েছে, আপনি ভুল ডিসিশন নেবেন, যেটা নেওয়ার কথা সেই ডিসিশন নেবেন না, ভুল ডিসিশন, যার ফলে আপনি বিপদে পড়ে যাবেন। ভুল ডিসিশন, রং ডিসিশন। ওই বাইরে থাকলে আপনি বাড়িতে থাকতে ইচ্ছে করছে না, বাইরে থাকতে ইচ্ছে করছে, যতক্ষণ বাড়িতে থাকতেন ভালো ছিলেন, বাড়িতে গেলেই তো আপনার প্রবলেম, যত প্রবলেম হয়ে যাচ্ছে। এখন থেকে দেখবেন কোমরের যন্ত্রণা, কোমরে বা চোট ফোট লেগে আরম্ভ হয়ে গেছে। এবং দেখবেন এই যে সারা জীবন বলছি না মানসিক যন্ত্রণা টেনশন পাবেন, সেটা দেখা যাচ্ছে। দেখুন জীবনে মানে কি সংঘর্ষর মধ্য দিয়ে আপনাকে উঠতে হবে। আপনি সরলে অনেকে আছে না সোনার চামচ মুখেতে জন্মগ্রহণ, সেটাকে আপনি হলে হবে না, আপনাকে মাটির চামচ মুখেতে জন্মগ্রহণ করছেন। বাবা থাকতে পারে, সেই বাবা কিন্তু আপনাকে অতটা প্রশ্রয় দেবে না। ভাঙা ভাঙা হৃদয় মানে কি ভাগ্যরেখা, মানে ভাগ্যকে আপনাকে তৈরি করে নিতে হবে, ভাগ্য আপনাকে সাথ দেবে না। যখনই আপনি কঠোর পরিশ্রম করবেন তখনই আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে, তার আগে দেবে না। এবং বাড়ির মধ্যে থাকলে আপনাকে অশান্তিপূর্ণ, বাড়িতে আপনাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। অনেক সময় দেখা যাবে বাড়িতে আপনাকে এমন কিছু মানে ঠাকুরের কাছে গিয়ে কিছু মাদুলি ফাদুলি দিতে পারে, ওটাও তো দেখবেন ওটাতে আপনার ভালো হচ্ছে খারাপ খারাপ হবে। দেখবেন মাদুলি ফাদুলি দেবে, দিলে দেখবেন আপনার ভালো হচ্ছে খারাপ হবে, ওটা আপনার ব্যাড এফেক্ট করে যাবে। এদিক থেকে খেয়াল করবেন। আমি বলছি না যে বাবা মা আপনার ভালো খারাপ করবে না, আপনার ভালোর জন্য করতে চাইবে, কিন্তু ভালো করতে গিয়ে খারাপ উল্টে খারাপ হয়ে যাবে। এখানে এখান থেকে আপনি একটু লক্ষ্য রাখবেন। আর এবারে ফ্যামিলি লাইফ তো বলেছিলাম, সবই বললাম, আর একটু বলে দিই যে মানে এই যে এই রেখাটা দেখুন, এই যে এই রেখাগুলো, এটা এখানে খারাপ, খুব খারাপ অবস্থা চলছে আপনার। আপনি খুব সাবধানে চলুন, কয়েকটা প্রতিকারও বলে দেবো। আপনাকে নিজের প্রচেষ্টা নিজেকে বড় হতে হবে, এবং সেটা আপনি বাবা মার থেকে আশা করলেও আশা পাবেন না। এবারে দেখি আপনার লাভের ব্যাপারটা দেখে নিই একটু। জীবনে প্রেম করলেও প্রেম টিকবে না, প্রেম ভাঙবে। কারণ প্রেম ভাঙবে এবং প্রেম ভাঙার পরেই আপনি আপনার মানে কি বলে আপনি আপনার জায়গায় তবেই সেটেলমেন্ট হতে পারবেন। এবং শত্রু আপনার আছে, লেগে আছে, শত্রু আপনার আছে, সেটা লক্ষ্য করবেন। এবং ক্ষেত্র বিশেষে আপনি রোমান্টিক হয়ে যাচ্ছেন এবং কল্পনা, এত কল্পনা বাস্তব জগতে সঙ্গে মিল খাচ্ছেন, এমন এমন সময় এমন কল্পনা প্রবণ হয়ে যাচ্ছেন, ভেসে যাচ্ছেন।
তবে একটা জিনিস বলবো, পঁচিশ বছরটা, পঁচিশ বছর বয়সটা মানে আর দু বছর বয়সটার মধ্যে আপনার জীবনের কোন দিকে মোড় ঘুরবে, কোথায় যাবে, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। ওই পঁচিশ বছরে যেখানে দেখিয়েছিলাম আপনাকে, বারবার দেখাচ্ছিলাম, এই বয়সটা দেখুন, এই বয়সটা আপনার জীবনের মোড় ঘুরে যাবে। এই বয়সটার মধ্যে আপনি এমন কিছু করবেন বা এমন কিছু ডিসিশন হবে, এমন কিছু নিতে হবে, এখান থেকে আপনার জীবনের সব রং পাল্টে যাবে। সব দিক থেকে আপনার ওখান থেকে আপনি যেরকম যেভাবে করবেন সেইভাবে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এবারে আপনি দেখুন কোথায় কী হবে সেটা কিন্তু খেয়াল করবেন। আপনার কিন্তু ওই যে তেইশ চব্বিশ বছরটা, ওটা কিন্তু আপনাকে খুব সাবধানে স্ট্রাগল করার পরে উঠবেন, ঠিক আছে? এই যে এই রেখাগুলো আপনাকে খুব একটা যে বিপদে ফেলবে তা নয়, ওই বিপদের মধ্য দিয়ে যে বেরোবেন তখনই আপনি জীবনে আসল উদ্দেশ্য, আসল মানেটা তখন বুঝবেন, তখনই আপনাকে আপনার ধ্যান ধারণা সব পাল্টে যাবে পৃথিবীর সম্বন্ধে। তবে ছাব্বিশের পরে আপনার ভালো সময় আসছে, তিন বছর আপনি ছুটি করবেন, তবে ওই সময়টা একটু খেয়াল রাখবেন, একটু মানে কি নিয়ম মাফিক, মানে উল্টো পাল্টা কাজ করবেন, অনেক পয়সা হাতে আসবে, সেটা একটু মাথার মধ্যে চলবেন। যাই হোক, নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।